যে পুরুষের কোনো নিয়ম নেই যার ওপর সে জীবনযাপন করবে, সে জীবনে ব্যর্থ হতে বাধ্য। এখানে পুরুষদের জন্য অলিখিত নিয়ম রয়েছে যা কেউই তোমাকে শেখাবে না। সিম্প হয়েও না। এটা স্পষ্ট হওয়া উচিত, কিন্তু আজকের বিশ্বে পুরুষরা মহিলাদের প্রতি তাদের আত্মসম্মান সব হারিয়ে ফেলেছে। ভীতু হয়েও না। ভীতুরা তাদের জীবনে অনেকবার মরে, কিন্তু সাহসী কেবল একবারই মরে। তোমার বড়দের অসম্মান করো না। তুমি হয়তো দেখেছ কিছু লোক তাদের বাবা মাকে আবর্জনার মতো ব্যবহার করে। কখনোই এমন করো না। লড়াই করতে শেখো। যদি তুমি মিথ্যা বলতে চাও, অন্তত সেটা ভালোভাবে করার জন্য শালীনতা রাখো। তুমি জীবনে যত উপরেই ওঠো না কেন, সব সময় বিনয়ী থেকো। এমন কেউ নেই যে নিজেকে রক্ষা করতে পারে না। মিথ্যা বলো না। অন্যদের তোমার ওপর দিয়ে যেতে দিও না। তোমার বিশ্বাস এবং মূল্যবোধে অটল থেকো। তুমি কে তা কখনোই ভুলো না। সব সময় সত্য বলো। সত্য বেদনাদায়ক হলেও মিথ্যা জীবনে ভরে থাকার চেয়ে এটা ভালো। তোমার আবেগগুলোকে তোমাকে নিয়ন্ত্রণ করতে দিও না। একজন প্রকৃত পুরুষ তার আবেগের নিয়ন্ত্রণে থাকে এবং তাদের নিজেকে নিয়ন্ত্রণ করতে দেয় না। অন্যদের প্রতি ঈর্ষান্বিত হইও না। ঈর্ষান্বিত হওয়ার কোনো মানে নেই। এটা তোমাকে জীবনে কোথাও নিয়ে যাবে না। কোনো মহিলাকে অপেক্ষা করাবে না। মহিলারা এমন পুরুষদের সম্মান করে না যারা তাদের অপেক্ষা করায়। বেশি কথা বলবে না। তুমি যত বেশি কথা বলবে তত বেশি সমস্যায় পড়বে। তোমার কথা ভাঙবে না। যদি তুমি কিছু করার কথা বলো, তবে তা নিশ্চিতভাবে করো। শিকার হয়েও না। তোমার কাজের দায়িত্ব নাও। মিথ্যাবাদীর ক্ষমা করো না। একবার মিথ্যাবাদী সব সময় মিথ্যাবাদী। তারা তোমাকে আবার মিথ্যা বলবে। যদি সে তোমাকে তার পরিবার থেকে লুকিয়ে রাখে, তবে তার একটি কারণ আছে, পরবর্তী সময় পর্যন্ত। অন্যকে কাঁদতে দিও না। কান্না দুর্বলতার লক্ষণ। কোনো চ্যালেঞ্জ থেকে পিছিয়ে এসো না। চ্যালেঞ্জ তোমাকে একজন ভালো মানুষ করে তোলে। পরাজিত হলে বিচলিত হয়েও না। পরাজিত হওয়া জীবনেরই অংশ। একজন মানুষের মতো এটির সাথে মোকাবেলা করতে শেখো। কোনো পুরুষকে বিশ্বাস করো না যে কোনো সম্পর্কের মধ্যে তোমার সাথে তার পরিবারকে পরিচয় করিয়ে দেয় না। এমন পোশাক পরবে না যা তোমাকে বোকার মতো দেখায়। স্মার্ট পোশাক পরো এবং সব সময় নিজেকে উপস্থাপিত করো। যাই হোক, তুমি জীবনে উন্নতি করতে চাইলে কিছুটা ভালোবাসা দেখাতে ভুলো না।